বন্ধুরা, আর আমি রিয়া। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। আর আজকে আমি সারাদিন কি কি করি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। আজকে জানো তো বন্ধুরা, আজকে মেলায় যাব, তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কিন্তু দেখো শেষ পর্যন্ত, স্কিপ করো না। তো চলো শুরু করা যাক। সকালবেলা উঠেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, যেহেতু তোমরা তো জানোই আমি তাড়াতাড়ি উঠে আগেই কাজটা বাসি কাজ সেরে নিই, বিছানাটা তুলে তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা এগুলো করি। আর যেহেতু এখন হচ্ছে গিয়ে ঠান্ডা একটু কমে গেছে, সেই জন্যে অতটাও অসুবিধা হয় না সকালবেলা উঠতে, বরঞ্চ এখন তাড়াতাড়ি উঠে পড়ি। আর তাছাড়া হচ্ছে সকালে কত কাজ থাকে, যেহেতু আমার বর কাজে যাবে সেই জন্যে উঠেই ছটফট করে আগে বাসি কাজটা সেরে রেডি করে দিতে হয় ওকে। ওই আর আমার বর তো সকাল সকাল উঠে আগে বড়জে যাই পান, যেহেতু তোমরাই জানো আমাদের আগের ভিডিও যারা দেখেছো তাদেরকে দেখিয়েছি আমাদের পানের বরজ আছে। আর বাবার পা এখনও পর্যন্ত ঠিক হয়নি, সেই জন্যে আমার বর সকালেই ডাঙায় যায়, গিয়ে পান নুড়ে আনে, সেই পান নিয়ে এসে তারপরে কাজে যায় ও। না হলে কী করে, বাবা তো যাচ্ছে না, অসুবিধা হয়ে যাবে ওই জন্যে। আর দেখো আমার তো ঘর ঝাড় দেওয়া বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবার স্নান সেরে নিয়ে ঠাকুর পুজো করতে চলে এসেছি। দেখে নাও বন্ধুরা, ফল কাটতে বসে পড়েছি। আমার দিনটা শুরু হয় গোবিন্দকে পুজো দিয়ে। মনে হয় যেন আমার দিনটা সারাদিন খুব ভালো কাটবে গোবিন্দর পুজো দিয়ে দিনটা শুরু করলে। তোমাদের কি মনে হয় জানি না, তবে আমি ঠাকুরের কাছে যেতে পারলে যেন শান্তি পাই আলাদাই। আর তাছাড়া দেখো ফলগুলো কেটে কেটে প্রত্যেকটা প্লেটে দিয়ে দিচ্ছি। আমাদের প্রত্যেক দিনই ঠাকুরকে ফল দিয়ে সেবা দেওয়া হয়, সেই জন্য ফলগুলো কেটে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, আমার না শরীরটা খুব খারাপ, সেই জন্য কালকে বড় ভ্লগ দিতে পারিনি। জ্বর আর তার সঙ্গে কাশিও হচ্ছে, গলায় ভীষণ ব্যথা হয়ে আছে, তাও আমি তোমাদের সাথে যতটুকু পারছি দিচ্ছি। আজকে মোটামুটি একটু শরীরটা ভালো আছে, সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করছি ব্লগটা, দেখো। আর জানো তো বন্ধুরা, গলায় ব্যথা থাক কিংবা জ্বর থাক, সংসারের কাজ তো সবাইকে করতে হবে। শুয়ে থাকলে কি আর হবে বলো? এত বড় সংসারে আমার শাশুড়ি মা একা কি সব করে উঠতে পারে? আর তাছাড়া ওনারও তো শরীর খারাপ, তাই না?
মোটামুটি এখন একটু ভালো আছি, সেই জন্য উঠে মোটামুটি বরকে একটু গুছিয়ে দিচ্ছিলাম টুকিটাকি কাজ, হাতে হেল্প করে দিলে সবাইরই ভালো লাগে। মিলেমিশে থাকাটাই তো একটা আনন্দ লাগে না সংসারে। আমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে গ্লাসে জল দিয়ে দেবে। কুমণ্ডলি করে নাকি ঠাকুরের গ্লাসে জল দিলে নাকি খুব শুভ হয়, সেই জন্য আমার শাশুড়ি মা কুমণ্ডলিটা কিনে এনেছে। দেখো আমারও জল ঢালতেও সুবিধে হয়। দেখো কি সুন্দর না ফলগুলো প্রত্যেকটা প্লেটে দিয়ে দিয়েছি। দেখো এবারে ঠাকুরকে দিয়ে দেবো খেতে। ঠাকুর যদি খেত কি ভালো হতো না গোবিন্দ। আমি এত তো পুণ্যি করিনি যে ভগবান এসে আমার হাতে খেয়ে নেবে। সত্যি এমনটা কোনো দিন হবে না না গোবিন্দ, তুমি এসে একদিনের জন্যও খেয়ে যাবে। ভোগ নিবেদন করে গোবিন্দকে ওই বাকি যে একটা প্লেট তুলে রাখলাম ওটা তুলসী দেবী আর নিচে নারায়ণকে দিয়ে দেবো সেই জন্য। আর এই ঘটিতে জল নিয়েছি তুলসী গাছে দেওয়ার জন্য। দেখো আমার তো খাবার দেওয়া হয়ে গেছে গোবিন্দকে। এবার গোবিন্দ একটু টাইম নিয়ে খেয়ে নিক, আমিও নিচে যাই তুলসী গাছে জল দিয়ে আসি, প্রণাম করে নিই। তোমরাও প্রণাম করে নাও গোবিন্দকে, দেখো তোমাদের দিনটাও খুব ভালো যাবে। তারপরে পুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে নিয়েছিলাম মেলায় যাবার জন্য। বেশি দূরে নয়, আমাদের এখান থেকে 15 মিনিট লাগে বাজারে যেতে। ওখানেই না হরিনামটা হচ্ছে, ওই ওখানে খুব বড় করে হরিনাম হয়। আমাদের এখানেও হয়, আমাদের থেকেও বেশি বড় করে ওই বাজারে হয়। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কত লাইট দিয়েছে না, কি দারুণ লাগছিল, আলো আলো ভর্তি। আর এর মধ্যেই দেখা হয়ে গিয়েছিল আমার দিদি, বাবু আর একটা কাকিমার সাথে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তারপরে রোল নিয়ে নিয়েছিলাম, বোন তো যায়নি, বোন বলেছিল পরোটা আনতে, কিন্তু দোকান বন্ধ হয়ে গিয়েছিল, সেই জন্য এগ রোল নিয়ে নিচ্ছিলাম। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই সামনে এগুলো না পকোড়া ভাজা আছে। পকোড়া ভাজা থাকলে কী হবে, এতে পকোড়া খুবই মাংস না কম দেওয়া থাকে, সেই জন্য আর নিইনি পকোড়া, রোল নিয়ে নিয়েছিলাম। রোল খেতেও বোনও ভালোবাসে সেই জন্যে। আর এই বাইরের পকোড়া না আমাদের ঠিক পছন্দ হয় না, সেই জন্য আমার বরও নেয়নি। তারপরে মেলায় যাচ্ছিলাম, দেখো এই যে ছোটোবেলায় না এই বাসনপত্র আমার মা কিনে দিয়েছিল, এখনও পর্যন্ত আমার ওই বাড়িতে আছে টুকিটাকি, সবগুলো নেই কিন্তু অল্প অল্প আছে। ওই গ্যাস ওভেন, স্টোভ, কড়া, খুন্তি, কিছু কিছু এক জিনিস এখনও আমার কাছে আছে।
আর এই যে দেখো এই মূর্তিগুলো কারুকার্য করা আছে, কি দারুণ না? আমার তো বেশ ভালোই লেগেছে, কি দারুণ। আমি তো ভেবেছিলাম কিনবো, যাই হোক আর কেনা হয়নি। তারপর মালসা দিতে চলে এসেছিলাম। মালসা দেওয়া হয়ে যেতে ওই একটু যেখানে হরিনাম সংকীর্তন হচ্ছিলো ওখানে চলে এসেছিলাম। স্টেজটা কি দারুণ সাজিয়েছিল, দেখে তো বেশ ভালোই লাগছিল। আর দেখো কত লোক হরিনাম শুনতে এসেছে। তারপরে আমি আর আমার বর একটু সেলফি তুলে নিয়ে পরে না আমি এই খাবার এই দিকটাকে চলে এসেছিলাম। এখানে না খাবার দোকানগুলো বসেছিল আর টুকিটাকি মেলাও বসেছিল। আমরা যেহেতু ফুচকা খাবো সেই জন্য চলে এসেছিলাম। আইসক্রিম খেতাম কিন্তু আমার গলায় ব্যথা বলে বললাম তো খেতেই পারবো না, শরীরটা খুবই খারাপ। তাও গিয়েছিলাম মেলা দেখতে একটু, যেহেতু কাছাকাছি হচ্ছে, দূরে হলে নয় আলাদা ব্যাপার, কাছে বলে গিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই দোকানগুলো, আগে না আরও দোকান বসতো, এখন তো এখানে একটা মার্কেট হয়ে যাবার পরে আর বাকি দোকানগুলো বসতে পারে না, নাহলে আরও বড় অনেক বড় জায়গা নিয়ে আরও দোকান বসতো। যাই হোক কি আর করা যাবে, পরিস্থিতি যেমন সেই রকমই তো চলতে হবে। এই দেখো ফুলগুলো কি দারুণ না? আমাদের ঘর যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এরকম ফুল কিনে আনবো। এখন তো কিছু করার নেই, ইচ্ছা থাকলে উপায় নেই, বেকার কিনেও লাভ নেই, সেই জন্য আর কিনিনি। তো যাই হোক, এখনও পর্যন্ত আমার এই ভিডিওটি এই অবধি যারা নতুন সদস্য দেখেছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর অলরেডি যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে দিয়েছো আমার চ্যানেলটি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর লাইক করতে ভুলো না কিন্তু, লাইক করলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। তোমাদের কমেন্ট পেলে তো আরও ভালো হয়, কিন্তু তোমরা তো কমেন্ট করো না। কমেন্ট করো না কেন গো তোমরা? আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? বাড়ি যাব বলে এবার রেডি হয়েছে, বেরোবো। সেই সময় এই বোনটার সাথে দেখা হয়েছিল, বোনটার ছেলে আর এই পিসি। দেখো এর সাথে আগে কত গল্প করতাম বিয়ের আগে। বাড়ি ফিরছিলাম দেখো, আর বাড়ি ফেরার সময় একটু দেখিয়ে দিচ্ছিলাম তোমাদেরকে। আর এইটা কিনেছিলাম মেলা থেকে, জানো তো। আর পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন আমার চ্যানেলে। টাটা।